আসসালামু আলাইকুম। তেরোশো নব্বই থেকে চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো দেড়হামের ভিতরে যাওয়া আসা টিকিট পাবে। আমি আবারও বলতেছি, যারা শারজা থেকে ঢাকা অথবা শারজা থেকে চিটাগং, শারজা থেকে ঢাকা অথবা শারজা থেকে চিটাগং এই টিকিটগুলো যারা নিতে যাচ্ছেন এই রেটের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে আছেন কোরবানি ঈদ উপলক্ষে টিকিটের দামের বেশি টাকার কারণে দেশে যেতে পারবেন না, কিন্তু আপনারা চান যে কোরবানির এক সপ্তাহ পরে বা দশ দিন পরে বাংলাদেশে যাবেন, তিন মাস, চার মাস, দুই মাস, বিশ দিন এ ধরনের ছুটি কাটাতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র তেরোশো নব্বই থেকে চোদ্দশো পনেরোশো দেরামের ভিতরে পাবেন যাওয়া আসা টিকিট, শারজা থেকে ঢাকা অথবা শারজা থেকে চিটাগং দিয়ে। এয়ার আরবি এয়ারলাইন্সে যারা ভ্রমণ করার জন্য চাচ্ছেন, ব্যাগেজ তিরিশ কিলো, হাতে দশ কিলো আছে, চল্লিশ কিলো, হাতে দশ কিলো পাবেন, বিভিন্ন তারিখে বিভিন্ন রেট। সো যারা এই টিকিটগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন আমরা সব সময় প্রবাসী কথা চিন্তা করে সবসময় কম দামের মধ্যে টিকিট দেওয়ার চেষ্টা করি। অনেকে আমাদের নাম্বার চাচ্ছেন যে ভাই নাম্বারটা দেন, আমি নাম্বারটা মুখে বলবো, আপনারা ডায়াল করে নিতে পারেন। Zero double five eight double three nine one nine six অথবা zero five zero five three nine three six three five, এই দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বার যোগাযোগ করবেন। এমন অনেকে আছেন আমাদের অফিসে আসতে পারবেন না, অনেক দূরে আছেন, আপনারা চাইলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে কিন্তু সিটগুলো বুক করতে পারেন। আর যারা আজমান এরিয়াতে আছেন, আলবোস্তান, সানাইয়া, শারজা, রোলা এই ধরনের এরিয়াতে যারা আছেন আমাদের অফিসে চলে আসবেন। সংক্ষেপে গুগলে যাবেন, সেখানে সার্চ করবেন আল ইত্তেফাক।